সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বন্ধ করে দেওয়া হলো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ও কৃষ্ণনাথ কলেজের ইউনিয়ন রুমগুলি। কসবা ল কলেজ কাণ্ডের জেরে সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমগুলি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো শুক্রবার মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের দখলে থাকা দুটি ঘর তালা বন্ধ করে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। কসবা ল কলেজ কাণ্ডের জেরে সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমগুলি বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো শুক্রবার মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের দখলে থাকা দুটি ইউনিয়ন রুম তালা বন্ধ করে দেওয়া হয়। কৃষ্ণনাথ কলেজের ইউনিয়ন রুমও বন্ধ করে দেওয়া হয়েছে।
11:30 এরকম নাগাদ অথরিটি এসেছিলো, ওরা ওদের হাতে চাবি তুলে দিয়ে ওরা নিজের মতো করে একটা সিল করে দিল। দেখ, আমরা যে দলটা করি তৃণমূল ছাত্র পরিষদ, তো সেটার জন্যে সাধারণ ছাত্রছাত্রীর পাশে থাকার জন্য ইউনিয়ন রুম প্রয়োজন হয় না। আমাদের জন্য গেট এবং কলেজ গেট খোলা ময়দানই যথেষ্ট। না, অসুবিধার মানে কোনো বিষয় নেই। মহামান্য আদালতের নিয়ম, সেটা অমান্য করা যাবে না।
দীর্ঘদিন কোনো ছাত্র ভোট না হওয়াতে বর্তমানে কোনো ছাত্র সংগঠন নেই কলেজ বা ইউনিভার্সিটিতে। সেই কারণে বর্তমানে কোনো ইউনিয়ন নেই। আর ইউনিয়ন রুমগুলি বন্ধ রাখাতে কোনো সমস্যায় হবে না বলে জানান অধ্যক্ষা ও বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার।
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে। রেজিস্ট্রারকে দায়িত্ব তো রেজিস্ট্রারের রয়েছে, উনি ব্যবস্থা নিয়েছেন, বন্ধ আছে। না, সরকারি নির্দেশ যা আছে, আদালতের নির্দেশের উপর দিয়ে তো আমরা যেতে পারি না। আদালত যা বলবেন আমাদের সকলকে সেটাই মানতে হবে। অ্যাকচুয়ালি তো অনেকদিন ইলেকশন হয়নি, ফলে তো সেই অর্থে কোনো ছাত্র সংগঠন নেই। সেই জন্য আমাদের আসলে ঘর পুরো পুরনো কলেজ, নানা রকম রেনোভেশনের কাজটা চলে।
হ্যাঁ, মুর্শিদাবাদ ইউনিভার্সিটির তরফ থেকে মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী গতকালকার যে রায় তারকে মান্যতা দিয়ে আমরা আজকে সকালবেলাতেই ইউনিয়ন রুমের, মুর্শিদাবাদ ইউনিভার্সিটির যে ইউনিয়ন রুম রয়েছে, দুখানা ঘর আছে, সেই দুটো ঘরই আমরা তালা দিয়ে দিয়েছি, সিল করে দেওয়া হয়েছে। এবং এই পদ্ধতির মধ্যে আমাদের কোনো তরফ থেকে কোনো রকম সমস্যা হয়নি। যারা স্টেক হোল্ডার্স রয়েছেন সমস্ত, যেমন ছাত্রছাত্রীরা, টিচিং স্টাফরা, নন টিচিং স্টাফরা, সবার সহযোগিতাতেই আমরা এটা করতে পেরেছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।